বিসমিল্লাহির রহমানির রহিম। উৎপাদকে উৎপাদক নির্ণয় করো। অনেক সময় প্রশ্নে x square plus thirty five x minus nineteen hundred fifteen এরকম প্রশ্ন আসে, যা উৎপাদকে বিশ্লেষণ করতে অনেক সময় লেগে যায়। আজ আমরা ক্যালকুলেটর দিয়ে খুব সহজ নিয়মে আমরা এক্সের মান নির্ণয় করব। আমরা ক্যালকুলেটরে প্রথমে মোডে চাপ দেব, মোডে চাপ দেওয়ার পরে ইকুয়েশন ফাইভে চাপ দেব, দেওয়ার পরে থ্রিতে চাপ দেব। তাহলে এখন প্রশ্নে কী দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ নেব অর্থাৎ এক ইকুয়াল সমান দেব, তারপরে থার্টি ফাইভ এক্স সমান দেব, ইকুয়াল আছে উনিশশো মাইনাস উনিশশো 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 পঞ্চাশ ইকুয়াল। তাহলে আমরা ইকুয়াল দিলাম, এক্সের মান এক্সের মান বাড়ালো তিরিশ। তাহলে এক্সের মান যদি তিরিশ হয়, এক্সের মান তিরিশ এবং এক্স টুর মান মাইনাস পঁয়ষট্টি, তাহলে এক্সের মান আসতেছে হলো তিরিশ এবং এক্সের মান আসতেছে হলো মাইনাস পঁয়ষট্টি। তাহলে এক্সের দুইটা মান আসছে। এখন আমরা দুই নম্বরটা করব। দুই নম্বর আছে x square minus x minus twelve. তাহলে এক্স স্কোয়ারের সহগ হলো ওয়ান, এক্সের সহগ মাইনাস ওয়ান এবং ধ্রুবক হচ্ছে মাইনাস বারো। আমরা এই রাশিটি তুলব। আমরা ক্লিয়ার করে নিলাম। আমরা এক্সের সহগ দিলাম ওয়ান, ওয়ান, মাইনাস ওয়ান এবং মাইনাস বারো। তাহলে এক্সের মান আসতেছে ফোর এবং মাইনাস থ্রি, এটাতে আছে এক্সের মান ফোর এবং x is equal to minus three. এরা এবং তিন নম্বরটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন।